Dhansiri চ্যানেলে প্রত্যেককে স্বাগত। আজকে আমি একটি ভিডিও নিয়ে এসেছি। এনজিপি থেকে দার্জিলিং যাওয়ার পথে এই ভিউ পয়েন্টটি পড়বে। এই ভিউ পয়েন্টটির নাম মিরিক ভিউ পয়েন্ট। আমরা এখন দেখে নেব মিরিক ভিউ পয়েন্টের অপূর্ব সুন্দর দৃশ্য। আমাদের দেখে মনে হতে পারে এগুলো কুয়াশা, কিন্তু এগুলো কুয়াশা নয়, এগুলো মেঘ মাঝে মাঝে ভিড় করে আসছে, আবার কিছুক্ষণ থাকার পর আবার সেগুলো সরে যাচ্ছে। আমরা I love Mirik স্থানটি দেখলাম। এরপর দেখতে পাচ্ছি দূরে চা বাগান এবং মেঘের দল এসে ঘিরে ধরছে। একটা কথা বলে রাখি, আমরা যেদিন এনজিপি থেকে দার্জিলিং যাচ্ছি সেই পথে আমরা এই মিরিক ভিউ পয়েন্টটি পেয়েছি। সেদিন কিছুটা পথ রোদ থাকলেও মিরিকে যখন পৌঁছালাম এই ভিউ পয়েন্টে, তখন টিপটাপ করে বৃষ্টি পড়ছিল এবং মেঘের দল চারিদিকে ভিড় করে এসেছিল এবং সেই জন্য আমরা এখানে ছবিটি স্পষ্ট হয়তো আমরা দেখতে পাচ্ছি যে মেঘেরা কেমন করে বিভিন্ন গাছপালাকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরছে। চারিদিকে মেঘ এবং দূরে আমরা দেখতে পাচ্ছি এনজিপি থেকে দার্জিলিং আসার যে রাস্তা, এঁকে বেঁকে সর্পিল গতিতে এই রাস্তা আমাদের এনজিপি টু দার্জিলিং যাওয়ার রাস্তা। মেঘ সরে যাচ্ছে। মেঘ সরে যাওয়ার পর আবারও ভিউ পয়েন্টে আমাদের দূরের চা বাগানগুলো আবার দৃশ্যত স্পষ্ট হচ্ছে। টিপটাপ বৃষ্টি, সাথে হাওয়া, এবং বেশ ভালোই ঠান্ডা লাগছিল আমাদেরকে এই মুহূর্তে। কখনো মেঘ, কখনো রৌদ্র, তার মাঝেই পর্যটকদের ভিড় এই ভিউ পয়েন্টকে বেশ জমজমাট করে রেখেছিল। আমরা আরেকবার দেখে নিচ্ছি রাস্তাটি, দূরে জনপদ এবং এই সেই পয়েন্ট, আবারও চা বাগান, কখনো মেঘ কখনো বৃষ্টি, এইভাবেই আমরা এখানে দৃশ্যটি চাক্ষুষ করেছিলাম মিরিক ভিউ পয়েন্ট। ধন্যবাদ সকলকে, সকলেই ভালো থাকবেন।